লাইভে প্রথমবার তো শুটিং করা হইলো সব বন্ধু গিলা আমার ফ্রি ফায়ার খেলে সবাই হামকো একটা ফোন নিতে বলে হ্যালো গাই আমি নাড়ু বলছি আপনারা সকলে জানেন যেমন জলাতে কেনেলে কেনেলে মনের মতন ভিডিও আছে কিন্তু পুরুলিয়া পরব ইউটিউব চ্যানেলে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি খুবই কিন্তু ইন্টারেস্টিং वाला কিন্তু ভিডিও নিয়ে আসি অবশ্যই আজকের ভিডিও কান নিয়ে মন দিয়ে বেশি নেই দু মিনিট সময় শেষ দেখবেন এবং কী একটা ভিডিও ইন্টারেস্টিং বলা বড। সমস্ত কিছু দেখতে এবং বুঝতেও পারবেন তার আগেও কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি যদি এ কুমার দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার এই ছোট্ট কলি কলিয়াঙ্গুলটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে বুক ঠকে বলছি অল্প বয়সে যাবেন নাই মরে কেমন আছে বলো

তো বিষয়েটা হচ্ছে যে আমি আমার জীবনে প্রথমবার একটা শুটিং করেছি এরকি। মানে শুটিং করা হয়েছে? হয়েছে যে বর্তমান যুগে ছেলেরা মা-বাবার কাছে একটা জিদ করে যে মোবাইলের জন্য। মোবাইল কিনে দেন। আমি স্কুল যাবো না, খাবো না। হ্যাঁ তো এই বর্তমানের পরিস্থিতি নিয়ে আমাদের লেখক একটা খুবই ভালো গান লিখেছে। হ্যাঁ লিখেছে। আর সেটা সেই গানটা আমার একটা ছোট ভাই কৃষ্ণানন্দ উনি গানটা গেয়েছেন। গায় কি তো ওই গানটাতে আমি আর এবং আমি আমরা আর কি শুটিংটা করিছি আচ্ছা মানে ই আছে বাবুটার মাটা আর আমি আছে বাবুটার বাবাটা আমরা হচ্ছে মা বাবা আর একটা হিমেশ বলে আছে হিমেশ বলে একটা ছেলে আছে আছে বেটা আছে বেটাটা हां আচ্ছা তো লেখকটার নাম লেখকটার নাম ওটা দেখবে চ্যানেলের কি ডেসক্রিপশন বাই লেখকের নাম কাস্টিং মাস্টিং যতলা কি আছে সকরে দিয়া আছে লাইভে প্রথমবার তো শুটিং করা হইলো

ছেলের বাবাটা আছে বিকাশ ছেলের মাটা আছে হরপ্রিয়া ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কৃষ্ণানন্দ পুরু ঠিক না যদি কিন্তু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সবাই দিবে করিয়া